কত করে বিক্রি করলেন?
200।
ওয়া, 800 টাকা কেজি। জুয়েল ভাই, কেমন বেচা কিনা ঈদের আগে?
ভাইয়া, ঈদের আগে বেচা কেনার কন্ডিশন খুব একটা ভালো যাচ্ছে না। তারপরেও ঈদের বাজার মৌসুম, মানুষ খাসি মুরগি কিনা লিয়ে ব্যস্ত আছে, গরু টরু। এখন এই যে মিনারে মাছ বেচেছি 200 টাকার মাছ 180 টাকা, রুই বেচেছি 170 টাকা, 190 টাকা কেজি রুই।
দাম কমে গেছে?
দাম কমে গেছে ভাইয়া।
দোকানও তো মেলা কমে গেছে এই সাইডে।
দোকানও কমে গেছে, হাটে লোকজনও নাই। খাসি এবং গরু কিনা হাটে খুব মানুষ।
খাসি গরু কিনায় ব্যস্ত, মাছ কিনতেছে না।
মাছ কিনছে না ভাইয়া।
মাছের দাম খুবই কম, হাটের অবস্থাও খুবই খারাপ, মানুষজন নাই। পাঙ্গাস, বিগ সাইজ পাঙ্গাস।
সামনে ঈদ লয়, এত বড় মাছ নাকি?
আরে বড় মাছ নিতে হবে। ঈদ হচ্ছে তো, ঈদ হচ্ছে কি হচ্ছে, মাছ খাওয়া লাগবে না?
কুরবানি ঈদ। মাংস কে খাবে?
মাংস খাবে, মাছও খাবে।
350।
টেকা না থাকলে পরে দাও, দাও মাছ নিয়ে যাও।
120 টাকা কেজি।
পিন্টু ভাই, পুরা যে মাছের মেলা লাগাই দিছেন আজকে, বেচা কিনা কেমন হচ্ছে? কি আছে?
আরে ভাই, 80 টাকা এসে 50 এসে লাগাতি, তাও মাছ পড়ে আছে। কি পারবে? এটা? আরে 800।
ঈদের আগে তো মানুষ কোরবানি কিনছে।
মাছ বিক্রি হয় কেমনে? দাম চাচ্ছে না আপনারা মাছের। হ্যাঁ, আর পুরো দাম কম চাই। হ্যাঁ, ওই তো মাছ দাম কটা আছে, আপনার কটা বিক্রি হচ্ছে? আচ্ছা থাক বাবা, তুই ব্যস্ত, আমি পরে বেশি। এবার 80 টাকা ভাই, বাঁচতে দিলেন, 1 কেজি দিলেন, 80 টাকা দাম, বাঁচতে দিলেন। যেটা তার মন চাটে বাঁচতে দিলেন, হাত দেওয়া হয় ভাই। বাঁচতে দিলেন, না, বাঁচতে দিলেন, 80 টাকা কেজি দিলেন। ভাই, ঠিক আছে, দেখে আসে, আইন লেগেছে, দেখেন না।
ট্যাং মাছ, ট্যাংরা মাছ।
120।
110 টাকা।
এতটি কমাচ্ছ কে?
250 টাকা যা হয়।
100 গ্রামের তিনটে কমে গেল তোর তো।
250 টাকা।
দিনই 5টা রে বাবা।
বাবা, যে মিটারের দাম মারা আছে, এটা 254 আছে, 50 টাকা দেন। ভাই, পাগল।